Hello everyone, good morning. আমার আজকে আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। এখন ঘড়ির কাঁটায় বাজে নটা পনেরো আর ঘুম থেকে উঠেছি আটটার দিকে। তবে ব্রাশ করতে অনেকটাই দেরি হয়ে গেল, কারণ ঘুম থেকে উঠেই প্রথমে আগে সোনামাকে খাবার খাইয়েছি। আগের দিন কী হয়েছিল, সোনামাকে খাবার খাওয়াতে খাওয়াতে আমার দশটার কাছাকাছি বেজে গেছিলো, যার কারণে দুপুরের খাবারটা সোনামা একদমই খেতে চাইছিল না। যার কারণে আজকে সোনামাকে ঘুম থেকে উঠেই খাবারটা খাইয়ে দিয়েছি। যেহেতু মা খাবারটা রেডি করে দিয়েছিল, খাবারটা যেহেতু রেডি করাই ছিল, তো ভাবলাম ওকে আগে খাইয়ে দিই, যেহেতু ওকে খাওয়াতে আমার সময় লাগে। তারপরে আমি ছাদে এসেছি নটা দশের দিকে ব্রাশ করব বলে। এই যে দেখো ব্রাশ নিয়ে নিয়েছি, চলো এখন ব্রাশ করে নিই। সোনামা এখন তার দিদুনের কাছে আছে, এখনও দিদুনের কাছে থাকুক, তার মাম্মামা এখন ব্রাশ করে নিই। তো চলো সাথে থেকে ভিডিওটা দেখতে থাকো, আজ সারাদিন কি করছি না করছি সবটাই শেয়ার করব।
এখন ছাদে চলে এসেছি ব্রাশ করব বলে। সোনামা যেহেতু তার দিদুনের কাছে আছে, তাই আমার হাতেও এখন বেশ কিছুটা সময় আছে। তো ভাবলাম ছাদে গিয়ে পায়চারি করতে করতে ব্রাশ করাটা শেষ করি।
এখন সোনামা আর আমি যাচ্ছি দোকানে বিস্কুট আনতে। বলে দাও, আমরা এখন যাচ্ছি দাদাইয়ের দোকানে বিস্কুট আনতে, বিস্কুট।
এখন চলে এসেছি আমার কাকার দোকানে, আর এখান থেকে নেব দুটো বিস্কুট। কাকার দোকানের বিস্কুটগুলো জানো তো আমার খেতে খুবই ভালো লাগে, তো প্রত্যেক দিন চা খাওয়ার আগে কাকার কাছে এসে দুটো করে বিস্কুট নিয়ে যাই। তো সোনামাকে সাথে করে নিয়ে এলাম, ভাবলাম ওকেও নিয়ে যাই, ওরও ভালো লাগবে। চলো এখন বিস্কুটগুলো নিয়ে গিয়ে আগে চা দিয়ে খেয়ে নিই। এদিকে সোনামাকে দেখো কতটা বিরক্ত করছে, বারবার ও ভেতরে চলে যাচ্ছে আর যে জিনিসটা দেখছে নিচে পড়ে আছে সেটাই হাত দিয়ে কোরানোর চেষ্টা করছে। ওকে এখন যেখানেই নিয়ে যায় না কেন ও এত পরিমাণে ডিস্টার্ব করে যে কি বলবো। যাই হোক, বিস্কুট তো নেওয়া হয়ে গেছে, এখন বাড়ি যাই। বাড়িতে গিয়ে চা খেয়ে নিয়েছিলাম আর তারপর একেবারে স্নানও করে নিয়েছিলাম। আর এখন ঘড়িতে বাজে তোমার ওই দশটা দশ পনেরোর মতো। তো এখন আমি চলে এসেছি সোনামায়ের জন্য ফলের রস করব বলে। তো এখন আমি বেদেনাটা নিয়ে আর কি বীজগুলো ছাড়াচ্ছিলাম, তো সোনামা বারবার এসে খেতে চাইছিল আর নিজেই হাত দিয়ে নিয়ে নিচ্ছিল, আর দিচ্ছিলাম না তো কী যে রাগ দেখাচ্ছিল আমাকে কি বলবো। তো বেদেনা দিচ্ছিলাম না বলে দেখো এখন খোসাগুলোই খেতে যাচ্ছে। আর পাশে আমার বাবা ছিল, বাবাকে খোসাগুলো দিচ্ছিল আর বারবার বলছিল খা আর খা।
তো এদিকে দেখো আমার বেদানার বীজগুলো ছাড়া হয়ে গেছে। এখন চলো সোনামার জন্য রসটা তৈরি করে নিই। আর তোমরা তো জানোই সোনামা আমার বেদানার রস বলো, মৌসম্বির রস বলো, ও খেতে খুবই ভালোবাসে। আসলে সোনামা যখন আমার গর্ভে ছিল সেই সময় আমি এত পরিমাণে বেদেনা আর মৌসম্বি খেয়েছি, তখন তো রসটা খেতাম না, বড়রা যেমন নর্মালি খায় সেভাবেই খেয়েছি। তো তার জন্যই হয়তো সোনামা খেতে এতটা ভালোবাসে। আর যখনই ফলের রসটা শেষ হয়ে যায় ও এত পরিমাণে কান্নাকাটি করে, মানে আরও খেতে চায়। তো এই যে দেখো এখন তো আমার রসটা বের করা হয়ে গেছে, সেটাই এখন সোনামাকে খাইয়ে দিচ্ছি। তোমরা অনেকেই জিজ্ঞেস করেছো দিদিভাই সোনামা যে মামা বাড়ি গেছে ওখানে গিয়ে কেউ কান্নাকাটি করেছে? তো না বন্ধুরা, সোনামা মামা বাড়িতে এসে একদমই কান্নাকাটি করেনি। তোমরা যারা প্রত্যেক দিন আমার ভিডিও দেখো তারা হয়তো জানবে যে আমাদের এখানে জয়েন্ট ফ্যামিলি, সবাই মিলে একসাথেই একটা বাড়িতেই থাকি। তো এখানে এত লোকজন দেখেও কিন্তু সোনামা একদমই কান্নাকাটি করেনি, উপরন্তু বলতে পারো ও বেশ ভালোভাবেই আছে। তো যাই হোক, এইদিকে দেখো আজকে মনটা আমাদের একটু খারাপ, কারণ বড় পুচকু সোনারা বাড়ি চলে যাচ্ছে। সবাই মিলে একসাথে ছিলাম, বেশ ভালো লাগছিল। দিদি আজকে বাড়ি চলে যাচ্ছে, যার কারণে মনটা একটু খারাপ। কি আর করা যায়, বাবার বাড়ি যখন আসি তখন শ্বশুর বাড়ি যেতেই হবে। মন খারাপ করলেও কিচ্ছু করার নেই। তো আজকে দিদি বাড়ি চলে যাচ্ছে, আর কয়টা দিন পর আমরাও চলে যাব। যখন আমরা তিন বোন একসাথে আসি, কত ফোনে আর কি কথা বলে আসি, প্ল্যানিং করে আসি, এই করব সেই করব, গল্প করব। তবে যাই হোক, যখন বাড়ি ফেরার সময় হয় মনটা খুবই খারাপ হয়ে যায়। দিদি চলে গেল, আর কটা দিন পর আমরাও চলে যাব। তো এই আস্তে আস্তে ব্যাপারটাই মনে হয় প্রত্যেকটা মেয়ের জীবনেই আনন্দ দেয়। আর বাড়ি ফেরার সময়টাতে যে কি কষ্ট লাগে, একমাত্র এই যন্ত্রণাটা একটা মেয়েই উপলব্ধি করে। বাবার বাড়ি যেমনই হোক না কেন প্রতিটি মেয়ের কাছেই সেটা স্বর্গের সমান। বাবার বাড়িতে এসে মেয়েরা যে শান্তিটা পায় সেটা আর পৃথিবীর কোনো জায়গাতেই নেই। বাবার বাড়িতে এসে একটা জিনিস বেশ ভালো লাগে, এখানে এলেই কিন্তু যতদিন সোনামা হয়েছে সোনামাকে স্নান করানোর থেকে শুরু করে সমস্ত দায়িত্বটাই কিন্তু আমার মায়ের উপর থাকে। আসলে মা বলে শ্বশুর বাড়িতে তো তুই করিসই, দে না আমি এই কটা দিন করে দিই, তুইও একটু ফ্রি হাতে থাক। তো যাই হোক, ওইদিকে সোনামাকে তেল মাখানোর থেকে শুরু করে স্নান করানো, খাওয়ানো সবটাই মা করে দিয়েছে। আর এখন ঘড়ির কাঁটায় বেজে গেছে ঠিক বিকেল পাঁচটা। সোনামাকে রেডি করে দিয়েছি, সে এখন চললো তার দিদুনের সাথে বেরু বেরু করতে।
তোমরা তো জানোই প্রত্যেক দিন বিকেলে সোনামা যায় বেরু বেরু করতে তার বাড়িতে, আর মামা বাড়িতে এসেও তার দিদুনের সাথে যাচ্ছে বেরু বেরু করতে। তবে মেয়ের কিন্তু একটা আবদার, সেটা হচ্ছে ওর হাত ধরা চলবে না, ওকে ছেড়ে দিতে হবে, ও নিজের মতো করেই হাঁটা চলা করবে।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আমার আজকে আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। এখন ঘড়ির কাঁটায় বাজে ঠিক সকাল দশটা দশ, আর স্নান করে চলে এসেছি সকালের খাবার খেতে। আর আজকের সকালের খাবারে আছে এই যে ইপ্পি করেছি। তো আজকে মুড়ি খেতে একদমই ইচ্ছে করছিল না, যার কারণে ইপ্পি করেছি। আর এই যে একটা মা ডিম সেদ্ধ করে দিয়েছে, যেহেতু আমি ডিম সেদ্ধ খেতে ভালোবাসি। সোনামাকে ঘুম পাড়িয়েছিলাম, কিন্তু সোনামা এখন ঘুম থেকে আমার উঠে গেছে। চলো এখন তাড়াতাড়ি আমি খাবারটা খেয়ে নিই। মা পড়ে যাবি, পড়ে যাবি সোনা। এই যে সোনামা চলে এসেছে খাবার খেতে, কিন্তু তুমি তো ডিম খাও না বাবা আমার। আচ্ছা চলো খাওয়াবো, তোমাকে খাওয়াবো। চলো এখন সকালের খাবারটা খেয়ে নিই।
এখন যে ভিডিওটা তোমরা দেখছো এটা হচ্ছে তার পরের দিনে। তো সকাল সকাল দেখো আজকে বসে গিয়েছি ম্যাগি খেতে। প্রত্যেক দিন মুড়ি খাচ্ছিলাম, একদমই ভালো লাগছিল না, তাই মা আজকে ডিম সেদ্ধ আর ম্যাগি করে দিয়েছে। চলো এখন সেটাই খেয়ে নিই। সোনামাকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম যখন আমি স্নান করতে যাই, তবে স্নান করে এসে দেখি সোনামা ঘুম থেকে উঠে পড়েছে। ও এখন এখানেই বসে আছে, বারবার ম্যাগি খেতে চাইছে, তবে ওকে তো ম্যাগি দিই না। যাই হোক ওইদিকে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, আর মা আর সোনামা চলে এসেছে দোকানে। মা বলল দোকানের কিছু জিনিস শেষ হয়ে গেছে, যেগুলো আনতে এসেছে, তো সাথে করে সোনামাকেও নিয়ে গিয়েছিল। আমি বাড়িতে দেখতে না পেয়ে বার হয়ে দেখি মা সোনামা দুজনে দোকানের বাইরে দাঁড়িয়ে আছে। চলো এখন এখানে দাঁড়িয়ে থাকি, তারপর আমরাও বাড়ি চলে যাব। আর সোনামা কিন্তু খুবই খুশি হয়েছে, কারণ তার দিদুনের সাথে বারবার দোকান আসতে পারছে, তার দাদাইয়ের সাথে বারবার ঘুরতে যেতে পারছে। ও যে কি খুশি সেটা ওর মুখ দেখলেই বুঝতে পারছো। তো এখন দেখো সোনামাকে মা বলছে তুই হাই কর হাই কর, তবে সোনামাও দেখো হাতটা বাড়িয়ে তোমাদেরকে হাই বলছে। দোকানে ভিড় থাকার কারণে কি কি জিনিস নিতে হবে সেটা মা আমাকে বলে চলে গেছে বাড়িতে, কারণ বলল কলে জল পড়ছে, আমি তাকে যাই তোর নাইটিটা কেচে দিই। তো মা এখন বসে গেছে নাইটি কাচতে। আমিও দেখলাম দোকানে ভিড় ছিল, তাই এখানে মায়ের সাথে বসে গল্প করছিলাম। তারপরে ভাবলাম যাই দোকান থেকে জিনিসপত্রগুলো নিয়ে আসি, কারণ জিনিসপত্রগুলো না নিয়ে এলে মা আবার রান্না শুরু করতে পারবে না।
তো মা এসেছিলো দোকানে, তোমরা তো দেখলেই। তারপর আমি এসে এই যে জিনিসগুলো নিয়ে নিলাম। জিনিস বলতে আলু নেওয়ার ছিল, মায়ের আলু শেষ হয়ে গিয়েছিলো, তো সেই আলু নিতে এসেছিলাম। চলো এখন বাড়ি যাই, সোনামাকে নিয়ে আসবো। সোনামা গেছে বৌদিদের বাড়িতে, তো সেই যাচ্ছি বৌদিদের বাড়িতে সোনামাকে আনতে। চলো ওকে নিয়ে আসি।
দেখি কি করছে।
পাশের বাড়িতে একজন বৌদি সোনামাকে নিয়ে গিয়েছিল তার বাড়িতে, তো ওইখানে গিয়ে একজন ভাই বলল যে সোনামায়ের ওজন করব, যেহেতু ওদের বাড়িতে ওজনের মেশিন ছিল। তবে সোনামা এত দুষ্টু, কোনোভাবেই ওই মেশিনটার উপরে চাপবে না, বসবে না, কিছুতেই না, যার কারণে সোনামায়ের পারফেক্ট যে ওজনটা সেটা নেওয়া হলো না। বাড়িতে এসে মাকে বললাম তুমি সোনামাকে খাইয়ে দাও, আমি তাকে যাই জিনিসপত্র যেগুলো আর কি ছাদের মধ্যে মেলা আছে সেগুলো নিয়ে চলে আসি, কারণ সবগুলোই শুকিয়ে গেছে। সেই কোন সকালে মেলা হয়েছে আর এখন ঘড়ির কাঁটায় কিন্তু বারোটার কাছাকাছি বেজে গেছে, যার কারণে ছাদে এসে যে সমস্ত কাপড় চোপড়গুলো ছিল সেগুলো এখন নিচে নিয়ে চলে যাব। তবে কিছু কাপড় চোপড় দেখছিলাম যেগুলো একটু একটু ভেজা ছিল, তো ভাবলাম এই রুমটার মধ্যে মেলে দিয়ে চলে যাই। আর হ্যাঁ, তোমাদেরকে তো বলাই হয়নি, তোমরা তো জানোই আমাদের এখন ওপরের রুমগুলো তৈরি হচ্ছে, এখনও পর্যন্ত হয়ে ওঠেনি, শুধুমাত্র ওপরে যে ঢালাইয়ের কাজটা সেটাই হয়েছে। আর তারপরে দেখো বিকেল হয়ে গেছে, আবার প্রত্যেক দিনের মতন সোনামায়ের দিদুন সোনামাকে নিয়ে বেরিয়ে পড়েছে বাইরে বেরু বেরু করবে বলে। আর এই বিকেল হলে সোনামায়ের মন কিন্তু বাড়িতেই একদমই বসে না, ওকে যেমন করেই হোক বাইরে নিয়ে যেতে হবে বেরু বেরু করতে। তো মা আর সোনামা দুজনেই যাক এখন বেরু বেরু করতে, আর আমি এখন এখানেই বসে থাকবো, কারণ বৌদিরা সব বসে আছে, সবারই সাথে একটু গল্প করব। তাহলে চলো আজকের ভিডিওটা এত দূরেই রাখলাম। ভালো লেগে থাকলে like, comment, share and subscribe করে আমার পাশে থেকো। আজকের মতো আসি, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি অন্য কোনো নতুন ব্লগে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।